কথায় আছে, যদি লাগে কহর, না ছাড়িও গো শহর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে শেয়ার করতে। আসলে কেন বললাম প্রথমের কথাটা, শহরে সব কিছুরই সুযোগ সুবিধা আছে। কোনো কোনো সময় চিন্তা করি, আহারে যদি শহরে না থাকতাম তাহলে আমার কি হতো। এই যে সকালবেলা উঠে নাস্তা বানানোটা খুব প্যারাময় মনে হয়। তো যাই হোক, বেশিরভাগ সময় হচ্ছে যেহেতু শহরে থাকি, বাসার নিচেই রেস্টুরেন্ট, হোটেল সব কিছু আছে, সেখান থেকে নিয়ে আসা হয়, এটা সেটা আনা যায়। তো এই যে সকালবেলা হচ্ছে নাস্তা নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমার ছুটির দিন ছিল, মানে রান্নাবান্না করতে হয় নাই। তো যেদিন রান্নাবান্না করতে না হয় তাহলে সেদিন কিন্তু খুব ভালো লাগে। তো এই যে খাবারগুলো হচ্ছে আমার জায়ের মা পাঠাইছে ওনাদের বাসা থেকে, বিরিয়ানি আর ডিম ভুনা করে। তো যাই হোক, হ্যাঁ, খাবারগুলো কিন্তু আমার জন্য উপকার হয়েছে, আজকে আমার আর রান্না করে যাইতে হয়েছে না। তো এই যে বক্সে 2 বক্স পাঠাইছে আর ডিম পাঠাইছে। তো এই যে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এই যে বক্সে হচ্ছে মানে যা নিয়ে আসছিল, ওদের বাসা কিন্তু আমাদের বাসা থেকে খুব কাছেই, 10 মিনিটের মধ্যে যাওয়া আসা করা যায়। আর রিজার্ভ কোনো কিছু নিলেই মানে 10 মিনিটের ভিতরে আসা যাওয়া করা যায়। তো আন্টি হচ্ছে রান্না করে পাঠিয়ে দিছে। তো যাই হোক, আজকে আমার আর রান্না করতে হয়েছে না, আমি রান্নাঘর থেকে ছুটি পাইলাম। তো এই যে এখন হচ্ছে এগুলা অনেকগুলো পাঠাইছে, তো সবগুলো তো খাওয়া হবে না, কি করব, অন্য একটা বক্সে নিয়ে আবার হচ্ছে কিছু ফ্রিজে রেখে দিলাম। সবগুলো তো একসাথে খাওয়া হবে না, যেহেতু আমরা মানুষ 3-4 জন। আর শাশুড়ি হচ্ছে চিকেন খায় না, চিকেন বিরিয়ানি খায় না, মানে চিকেনে খায় না। তো যাই হোক, আমরা 3-4 জনের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু রেখে বাকিটা হচ্ছে ফ্রিজের জন্য বক্সে নিয়ে আবারও রেখে দিলাম। আর এই যে ছোটো ছেলের জন্য প্লেটে নিয়ে নিলাম। তো যাই হোক, ছোটো ছেলে এখন খেয়ে নেবে। আর ওই দিক দিয়ে হচ্ছে আবার বড় ছেলের জন্য নিয়ে যেতে হবে। তো তখন হচ্ছে ঠান্ডা হয়ে গেছিলো, আবারও হচ্ছে ঠান্ডা মানে গরম করে নিলাম। যাই হোক, শহরে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে আমাদের জন্য। আমরা যারা শহরে থাকি তারা হচ্ছে গ্রামে গিয়ে চলতে অনেক কষ্ট হবে। তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন হলো লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন যেহেতু ভিডিওগুলো শেয়ার করতে হয়, ভিডিও বানাতে হয়, তাহলে তো আমাদের দৈনন্দিন জীবনের কাজকর্ম যেগুলো সেগুলি আপনাদের সাথে শেয়ার করি। আর এখন হচ্ছে বড় ছেলের জন্য আমি এই যে বেড়ে নিচ্ছি গরম করে। বড় ছেলের জন্য হচ্ছে আবারও ডিম সিদ্ধ করে নিলাম। সে হচ্ছে ওই যে যেটা ফ্রাই করা ডিম সেটা খাবে না। তো এই আর কি, সারাদিন এভাবেই চলে গেল আমার। আর হচ্ছে বিকেলবেলা হচ্ছে একটু ছাদে গেছিলাম, ছোট ছেলেকে নিয়ে একটু ঘুরে আসলাম। তো সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারগুলো কিন্তু আমাদেরকে অনুপ্রাণিত করে প্রতিদিনের মতো নতুন নতুন ভিডিও বানাতে এবং পেজে কাজ করতে। তো এই যে ছাদে কিন্তু চলে আসছি, ছাদে কাপড় ছিল, প্লাস হচ্ছে একটু ঘোরাঘুরি আর কি, একটু ঘুরলে মানে একটু ছাদে আসলে মনটা ফ্রেশ হয়, ভালো লাগে। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে।